বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আর এই দেখো ছাদে এসেছি, কারণ তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। এই যে ছাদে যে টবে ফুল গাছ লাগিয়েছিলাম, এই যে নামগুলোটা আমি জানি না, তো কি সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখো, কালারিং, একটাই হলুদ, একটাই পিঙ্ক, এটা হচ্ছে আবার সাদা, কি দারুণ লাগছে তাই না? সত্যি অসাধারণ লাগছে। আর এই টবগুলো ভালো করে মাটিগুলো খুঁড়ে দিয়েছে, একটু সারও দিয়ে দিয়েছে, এগুলোতে সব গাঁদা ফুল লাগিয়ে দেবে, ভালো লাগছে।
কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, সব ফুলগুলো যখন থোকা থোকা হয়ে ফুটবে তখন আরও সুন্দর লাগবে দেখতে।
আর এই যে এখানে একটা বোতলের মধ্যে, বোতলটা ফাঁকা পড়েছিল, তোমাদের দাদাভাই আবার ওই সেম গাছ লাগিয়ে দিয়েছে, কি ফুল হবে জানি না, ফুল হবে তারপর তোমাদেরকে সবাইকে দেখাবো।
কালকে রাতে দোকান থেকে আড়াইশো মতো মটর কিনে এনে ভিজিয়ে দিয়েছিলাম, তো সকালবেলায় সিটি মেরে নিচ্ছি ঘুগনি করবো বলে। আর একদিকে ছেলের দুধ গরম হচ্ছে, ঘুগনির জন্য মশলা দিয়ে দিয়েছি আর সামান্য একটু হিং দিয়েছি। আমি সমস্ত ডাল জাতীয় খাবারে একটু হিং দিই, যেমন মুগের ডালে দিই, কলাইয়ের ডালে দিই, তারপরে মটরের ডাল করলেও দিই। যাই হোক, মটর সেদ্ধ করে রেখেছিলাম, তো এবার মশলার উপর দিয়ে দেব। আজকে একটু তাড়াতাড়ির মধ্যে দিয়ে আমাকে রান্নাটা কমপ্লিট করে ফেলতে হবে, কারণ আজকে যাব আমার মামার বাড়ি। একটা দিদা অসুস্থ, তাকে দেখতে যাব। আমি যাব, আমার মা যাবে, আর সুধন্যকেও নিয়ে যাব। আজকেই বাড়ি চলে আসবো, তাই সকাল সকাল রান্নাটা করে নেওয়ার চেষ্টা করছি। আর ঘুগনিটা প্রায় হয়ে এসেছে, এবার আরেকটু জল দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব। পরিমাণ মতো লবণটা আগেই কষানোর সময় দিয়ে দিয়েছিলাম। ঘুগনি রেডি হয়ে গেছে। এবার সুধন্যর জন্য মুড়ি নিয়েছি, ঘুগনি নিয়েছি, আমারও একসাথে নিয়ে নিয়েছি। মাকেও একটু মেখে খাওয়াবো, প্লাস আমিও খাবো, আর মাকেও দিয়ে আসবো। সুধন্যকে আলাদা একটা বাটিতে দিলাম, মেখে নেওয়ার পর ও বললো আমি একা একা খাবো, তাই দিলাম। আর এই দেখো সকাল দশটার মধ্যে আমি সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছি। এখানে শাক, সয়াবিন আলুর তরকারি, কাঁচা কলা ভাজা, ভেন্ডি ভাজা সব করেছিলাম। আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটোর উদ্দেশ্যে। টোটো পেয়েছিলাম, কিন্তু রেলগেট পড়ে গিয়েছিলো বলে একটু জ্যাম হয়ে গিয়েছিলো, মানে একটু ওয়েট করতে হয়েছিল। আমরা ভেবেছিলাম একটু তাড়াতাড়ির মধ্যে দিয়ে যাব আর সন্ধ্যার আগে বাড়ি চলে আসবো। তো যাই হোক, পেয়েছি টোটোটা সঙ্গে সঙ্গে। আর কোনোদিন আমি বাসে যাইনি মামার বাড়ি, মানে আগে যেতাম, এই টোটো ওঠার পর থেকে টোটোতেই যাই, কারণ টোটো সবসময় চলে ওই রাস্তাতে। ওই কারণে আজকে বাসে গেলাম, আর বাসটা ফাঁকা ছিল বলে চেপে পড়লাম। আর আমাদের এই সারগাছির মোড়ে ফলের দোকান আছে, মা দিদার জন্য ফল নিচ্ছিল, তো তাই ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করব, তাই ভিডিওটা করেছিলাম। আমি যাইনি, আমি টোটোতেই বসেছিলাম। আর মিষ্টি দোকানে ঢুকেছিলাম, জিলাপিগুলো দেখে না খুব লোভ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমি খাবো না। আর কি মিষ্টি নেব সেটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ অনেক ধরনের মিষ্টি ছিল এই দোকানটাতে।
আর আমরা ফাইনালি পৌঁছে গেছি। ফার্স্টে দিদার বাড়িতে এসেছি, আর এমনি মামার বাড়ি এলে আমার এখানে মাসির বাড়ি আছে বলে মাসির বাড়িতে আগে ঢুকি, কিন্তু দিদাকে যেহেতু দেখতে এসেছি তাই দিদার বাড়িতে আগে এসেছি। আর এই দেখো আমার দিদা বসে আছে। আর বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে বৌদি গ্লাসে শরবত করে দিল, সবাই খেয়ে নিলাম। আর সুধন্য আমার মামার সাথে খেলছিল।
মামার বাড়ি বেড়াতে এসেছি। এত মামা, এত দিদা, মাসির বাড়িও আছে, দিদির বাড়িও আছে, সবারই বাড়ি বেড়ানো হলো। এবার যাচ্ছি মাসির বাড়িতে। এখনো মামার বাড়িতে যেতে হবে, এখনো চারটে মামার বাড়ি বাকি আছে দেখা করা, তো যাবো এখনো। তোকে কে আসতে বললো?
তোকে কে আসতে বল?
এখানে চুপ করে বস,
তাই বল।
বস, এখানে সাপ মাপ থাকবে তখন চুপ করে বস থাক।
দেখা হয়ে গেল। আর ঘড়িতে পাঁচটা বাজছে, ঠিক পাঁচটার সময় বেরিয়ে পড়েছি। টোটো পেয়ে গেছি আজকেও তাড়াতাড়ি আসার সময়। আর যাই হোক, হাওয়াটা লাগছিল, প্রচুর ঠান্ডা লাগছিল, কারণ শীতের ওয়েদারটা চলে আসছে, যেহেতু কাল পরশু দিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা লাগছিল। আর আমাদের বড়ুয়াতে এই যে পয়মার্ট শপিং মলের সামনে না, এখানে শুটিং চলছিল, এই যে ভাইরাল শফিকরা এসেছিলো, তাই শুটিং চলছিল। আর আমার ছেলের কাণ্ড দেখো তোমরা একবার।
কে?
ফোনে দেখেছি ঠান্ডা গ্লাস,
সান্টা ক্লজ,
ফোনে দেখেছি ঠান্ডা গ্লাস, তাই আমি ঠান্ডা গ্লাস।
তাই নাকি?
হ্যাঁ,
সান্টা ক্লজ এইরকম হয়?
ঠিক আছে।
তুমি মুখে কি মেখেছো?
ওইগুলো ঠান্ডা গ্লাসের দাড়ি।
দাড়ি?
হ্যাঁ।
তার দাড়ি কপালে উঠে গিয়েছে নাকি তোমার?
না,
দাড়ি তো এই মুখে নিচে থাকে।
হ্যাঁ, ঠান্ডা লাগে উপরে থাকে।
তোমাদেরকে সকালে বলেছিলাম না যে কয়েকটা টবে ভালো করে সার দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই মাটিগুলোকে খুঁড়ে, তাই আজকে রাতে ফুল গাছ নিয়ে এসেছে, গাঁদা ফুল, তারপরে চন্দ্রমল্লিকা। তো এই গাছগুলোকে কালকে লাগানো হবে, রাতে নিয়ে এলো, সকাল এই সন্ধ্যাবেলায় কাজ থেকে এসে লাগাবে। তো যাই হোক, কারণ শীতের সময় ধরো অন্যান্য ফুল ফোটে না, গাঁদা ফুলটাই বেশি হয়, ওই কারণে গাঁদা ফুলটাই বেশি করে নিয়ে এসেছে।